আসসালামু আলাইকুম বন্ধুরা, গত কয়েকদিন আগে আমি আইস এজের প্রথম পার্টটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে নিয়ে এলাম আইস এজ সিনেমার দ্বিতীয় পার্ট, যেটা স্বাভাবিকভাবেই আগের পার্টের চেয়ে অনেক ফানি। তো গল্প শুরু হয় আগের সেই উপত্যকা থেকেই, যেখানে সেই কাঠবিড়ালি তার প্রিয় অ্যাক্রন ফলটা পাহাড়ের ফাটলের মধ্যে লুকানোর চেষ্টা করছিল। কিন্তু এবার অ্যাক্রন ফলটা পাহাড় ঠেলে ঢুকিয়ে দিতে হঠাৎ সেখান থেকে পানি উতলে বেরোতে থাকে, আর কাঠবিড়ালিটা সেই পানি থামানোর ব্যর্থ চেষ্টা করতে গিয়ে পুরো পাহাড় বেয়ে পানি সম্পূর্ণ উপত্যকায় ডুবিয়ে ফেলে। সেই ঝড়ের মধ্যে কাঠবিড়ালিটা উপর থেকে খসে মাটিতে আছড়ে পড়ে, আর এরপর দেখানো হয় বাকি প্রাণীদেরকে। তারা ধীরে ধীরে এই ভূমি উষ্ণায়নের প্রভাবটা বুঝতে পারছিল। কারো মধ্যে আতঙ্ক তো কারো মধ্যে উৎসব। গলতে থাকা বরফে যে পানির ঢাল বেয়ে আসছিল সেটা ছোট প্রাণীদের জন্য প্রকৃতির নিজস্ব ওয়াটার পার্কে বদলে যায়, কারণ সেই পানির মধ্যে তারা আনন্দে লাফালাফি করছিল। এমন অস্থিরতার মধ্যে আমরা দেখতে পাই সিডকে, যাকে নেহাতি গুরুত্ব দেয়া হয় না। আর সেখান থেকে শুরু হয় দ্বিতীয় পর্বের রোমাঞ্চ। তো সবাই সিডকে সবসময় হেয় করত, তার কোনো কদরই করতো না। এবার যখন ম্যানি আর এলি আসে তখন তারা বাচ্চা প্রাণীদেরকে ধমক দেয়, কিন্তু পরবর্তীতে তারা তাদের আনন্দ দেখে নিজেরা ওদের সাথে খেলায় মত্ত হয়ে ওঠে। এরপর সিড সে বাচ্চাদেরকে আগের গল্পের ঘটনাগুলো শোনাতে থাকে। আর এদিকে দেখা যায় যে একটি প্রাণী সবাইকে বলছিল আগামী পাঁচ দিনের মধ্যে এখানে বিশাল প্লাবন হবে আর সকল প্রাণী তাতে ডুবে মরবে। এই সময় ম্যানি আর এলি এসে তাকে থামিয়ে দেয়। তারা সবাইকে বোঝায় যে এইসব কথায় কান দিও না, বছর বছর ধরে এই জায়গাটা বরফে ঢেকে আছে, আগেও ছিল, এখনও আছে, আর ভবিষ্যতে এমনই থাকবে, তাই দুশ্চিন্তার কোনো কারণ নেই। কিন্তু ঠিক তখনই পাহাড় থেকে এক আতঙ্কিত গলার আওয়াজ শোনা যায়। দেখা যায় সিড সেই উঁচু পাহাড়ে উঠে গেছে, সে নিজেই নিজের জীবন নিতে যাচ্ছে। তখন দিয়াগো আর ম্যানি দৌড়ে তার কাছে পৌঁছায় আর চিৎকার করে বলে, তুই কি করছিস, হিসাব আছে? সিড মজা করে বলে যে আমি এখান থেকে ঝাঁপ দেব, কারণ কেউ আমার কথা বিশ্বাস করে না, আমাকে পাত্তাই দেয় না, যেন আমার কোনো অস্তিত্বই নেই। বলে হঠাৎ করেই সে নিচে লাফিয়ে পড়ে। কিন্তু ঠিক সেই সময় ম্যানি তাকে ধরে ফেলে। এরপর সবাই দেখতে পায় যে অনেক দূর থেকে বরফ আস্তে আস্তে গলতে শুরু করছে আর বিশাল এক পাহাড়ের মতো পানি ওদের দিকেই এগিয়ে আসছে। এই বিশাল পাহাড়টা হয়তো সেই অসীম পানিগুলোকে আর আটকাতে পারবে না, অর্থাৎ খুব শীঘ্রই বন্যা আসতে চলেছে। ম্যানি আর দিয়াগো তৎক্ষণাৎ নিচে নেমে সবাইকে এই ঘটনা জানাতে ছুটে চলে যায়। নিচে পৌঁছে তারা সকল প্রাণীদেরকে সতর্ক করে দেয় যে তাড়াতাড়ি এ জায়গা থেকে বের হতে হবে, কারণ বন্যা আসছে। প্রাণীরা তখন বলে যে তোমরা তো একটু আগেই বললে কিছুই হবে না, এখন এমনটা কেন বলছো? ঠিক তখনই দেখা যায় যে একটা শকুন সবার সামনে এসে বলে সত্যিই বন্যা আসছে, যদি এখান থেকে তাড়াতাড়ি কিনারাতে না পৌঁছাও তাহলে সবাই ডুবে মরবে। এই জায়গাটা একটা বিশাল খাদ, পানি প্রথমে এখানে আসবে। এরপর শকুনটা হাসতে হাসতে বলে আর তোমরা যত বেশি মরবে তত খাবার তো আমাদেরই বেশি হবে। এই কথা শুনে অনেক প্রাণী আতঙ্কে পড়ে যায় আর তখনই পেছনে বরফের পাহাড় ধসে পড়ে। সকল প্রাণী তাদের পরিবার নিয়ে পালাতে শুরু করে, কারণ গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে এতদিন বরফের নিচে আটকে থাকা বিপজ্জনক কিছু প্রাণীও এবার মুক্ত হতে চলেছে। তখন ম্যানি বলে যে এটাই শেষ যাত্রা নয়, আমাদেরকে বাঁচতেই হবে। সে বাচ্চা প্রাণীদের উদ্দেশ্যে বলে যে এই মুহূর্তটা অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু এটা আমাদের শেষ সময় নয়, তোমরা ভয় পেও না, আরও সামনে এগিয়ে যাও, আরও ভালো কিছু রয়েছে। সবাই তখন সাধ্যমতো চেষ্টা করতে থাকে এখান থেকে পালানোর। এদিকে এক ছোট্ট প্রাণী দলের পেছনে পড়ে যায় আর সে পানির তোড়ে কোথায় যেন হারিয়ে যায়। এখান থেকে বোঝা যায় যে পানির নিচে যেই সব প্রাণী আছে তারা এখন জেগে উঠেছে, আর ওই পানির নিচের প্রাণীটাই সেই ছোট্ট প্রাণীটাকে খেয়ে ফেলেছে। অন্যদিকে আবারও সেই কাঠবিড়ালিটিকে দেখানো হয় যে কিনা আগের মতোই তার প্রিয় অ্যাক্রন ফলটার পেছনে ছুটে চলেছে। এবার সে অ্যাক্রনটা তুলতে গিয়ে এতটাই গভীরে চলে যায় যে একেবারে পৃথিবীর স্তরের নিচে চলে যায়। আর এখান থেকেই তৈরি হয় এক নতুন বিপদ, কারণ এরপর কাঠবিড়ালিটা যখনই মাটিতে উঠে দাঁড়ায় তখন তার অ্যাক্রনটা আবারও নিচে গড়িয়ে যায়। এভাবে বেকায়দায় ঘুরতে ঘুরতে অনেকক্ষণ পরে সে অ্যাক্রনটা হাতে পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে সেটা আবারও দূরে ছিটকে পড়ে যায়। এদিকে সিড আর বাকিরা সামনের দিকে এগোচ্ছে। ডিয়াগো আর সিড বুঝতে পারে যে ম্যানির ভেতরে অনেক সাহস রয়েছে। তখনই হঠাৎ দূর থেকে একটা ম্যামথের মানে হাতির ডাকে ম্যানি চমকে ওঠে। ডিয়াগোকে নিয়ে এসে তাড়াহুড়ো করে খুঁজতে চলে যায় যে কে ডাকলো, কিন্তু কাছে গিয়ে দেখা যায় যে ডাকটা ছিল এক ছলনাবাজ প্রাণীর, যে কিনা মজা করে হাতির আওয়াজটা তুলেছিল। ম্যানি ভাবতে থাকে যে সে হয়তো এই প্রজন্মের শেষ জীবিত হাতি। তবুও একটু এগোতেই তাদের সাথে দেখা হয় দুই অদ্ভুত প্রাণীর, যাদের নাম হলো ক্র্যাশ আর এডির। ওরা ছিল ভীষণ দুষ্টু, কারণ কিছুক্ষণের মধ্যেই এই দুই পুচকে সিড আর ডিয়াগোর সঙ্গে দাপাদাপি খেলায় মেতে ওঠে। ঠিক তখনই ম্যানি দেখতে পায় যে একটা গাছে উল্টে ঝুলে থাকা বিশাল একটা প্রাণী যার নাম ছিল এলি। ম্যানি তো তাকে দেখেই অবাক হয়ে যায়, কারণ শেষমেশ এতদিন পর আরেকটা জীবন্ত হাতি সে দেখতে পেল। কিন্তু এলি নিজেকে বারবার অন্য সকল প্রাণী মনে করে, সে বিশ্বাসই করে না যে সে একটা হাতি। ম্যানি তাকে বুঝিয়ে বলে যে তুমি পুরোপুরি একজন হাতি, তোমাকে কেউ তুলে নিতে পারবে না, কারণ তুমি অনেক বিশাল। কিন্তু এলি সেই কথা কিছুতেই মানতে চায় না, কারণ সে কখনো অন্য হাতির সঙ্গে মেশেনি। তবুও ম্যানি, ডিয়াগো আর সিড তাকে নিজেদের সঙ্গে টেনে নেয় এবং বাকি প্রাণীরাও তাদের পিছু পিছু রওনা দেয়। এলি আর তার দল সামনে এগিয়ে যেতে থাকে আর এক সময় তারা পৌঁছে যায় একটা বিশাল খোলা জায়গাতে। সবাই যখন এগিয়ে যাচ্ছে তখন হঠাৎ সিড পানির মধ্যে পড়ে যায়। ম্যানি তাকে বাঁচাতে ছুটে চলে আসে আর তখনই সে আবিষ্কার করে পানির নিচে এক বিশাল অজানা জলজ প্রাণী ঘুরে বেড়াচ্ছে। এলি এই দৃশ্য দেখে ভয় পেয়ে নিজের ভাইদেরকে নিয়ে পালিয়ে যেতে থাকে, কিন্তু ম্যানি সাহস করে সেই জলজ দানবের মুখোমুখি হয় এবং শেষমেশ তাকে পরাজিতও করে। এদিকে বাকিরা সবাই ম্যানিকে বলছিল যে যাও এলির সাথে কথা বলো, কিন্তু সবাই যখন আবারও বাইরে এসে পৌঁছায় ম্যানি ভাবতে থাকে হয়তো এলি তাকে মেনে নেবে না। কিন্তু এলি বলে, তুমি বুঝতে পারছো না, আমি এখান থেকে পালিয়ে যেতে চাই, কারণ সবাই ভাবে আমি খুবই শক্তিশালী, অথচ সেটাই আমার একাকিত্বের কারণ। যার ফলে ম্যানি হাল ছেড়ে দেয়। এদিকে সিড জানতে পারে যে ডিয়াগো আসলে ভীষণভাবে পানিকে ভয় পায়, সে ঠিকমতো পানিতে নামতেও পারে না। এদিকে সেই কাঠ বিড়ালিটা যার অ্যাক্রনটা প্রায় হাতে এসেই গেছে, হঠাৎ কিছু মাছ উড়ন্ত পাখির মতো এসে সেটা কেড়ে নেয়। এতে করে কাঠবিড়ালিটা প্রচণ্ড রেগে যায় এবং প্রতিটা মাছকে একে একে ভয়ানকভাবে ধরে মারধর করে। এই মারপিটের কারণে কাঠবিড়ালিটার সাথে জলজ প্রাণীদের মধ্যে এক বড়সড় লড়াই হয়ে যায়, কিন্তু আবারও তার অ্যাক্রন ফলটা তার হাতছাড়া হয়ে যায়। এদিকে ছোট্ট দুষ্টু সেই দুই ভাই অনেকটা দূরে ছিল। তারা বলছিল যে আমরা তো অনেক ফাস্ট, আমরা তাড়াতাড়ি পৌঁছে যাব, তুমি বাস কিছু একটার মধ্যে আমাদেরকে রেখে এটাকে ঠেলে দাও। তো যেই ভাবা সেই কাজ, তাদেরকে একটা গাছের গুড়ির মধ্যে তুলে ঠেলে দেয়া হয় আর ফাইনালি তারা পৌঁছে যায় একটা গাছের নিচে। এটা দেখে এলি ম্যানের উপরে চিৎকার করে বলে যে তুমি কিভাবে পারলে ওদেরকে এত দূরে পাঠাতে, যদি ওদের কিছু হয়ে যেত। এই ঘটনার পরে ডিয়াগো আর সিডি চায় যে ম্যানি এগিয়ে গিয়ে এলির সাথে কথা বলুক, তাকে বোঝাক, তার সাথে বন্ধুত্ব করুক। তো পথে হাঁটতে হাঁটতে ম্যানি আর এলি নিজেদের মধ্যে কথা বলতে থাকে। ম্যানি বলে, আমরা হয়তো শেষ দুজন হাতি যারা বেঁচে আছি, তাই আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবা উচিত, নয়তো আমরা একসময় একেবারে হারিয়ে যাব। এই কথাগুলো শুনে এলি রেগে যায়। সে ম্যানির কোনো কথাই শুনতে চায় না আর সে ওই দুষ্টু দুই ভাইয়ের সঙ্গে রওনা দিয়ে দেয়। তো কিছু দূর যেতে সিড আর ডিয়াগো এসে ম্যানিকে জিজ্ঞাসা করে যে এলির সাথে কিছু হলো কিনা, কিন্তু ম্যানি বলে যে না, এলি আমার উপরে রাগ করে চলে গেছে। তো এদিকে তারা যে জায়গাটাতে পৌঁছেছিল সেখানে পৌঁছে এলির মনে পড়ে যায় যে ছোটবেলায় সে একবার এখানে এসে ফেসে গিয়েছিল। এবার এলি আর সেই দুষ্টু দুই ভাই ক্র্যাশ আর এডি তারা ম্যানিকে বলে যে আজ রাতে আমরা তোমাকে পথ দেখাবো, কিন্তু ম্যানি বলে যে রাতের বেলা চলাচল করা একদমই ঠিক না, কারণ রাতে কিছুই দেখা যায় না। তখন এলি বলে যে ওটা নিয়ে চিন্তা করো না, আমাদের সঙ্গে চলো। সিন আবারও চলে আসে কাঠবিড়ালিটার কাছে। কাঠবিড়ালির হাটে তখন অ্যাক্রন ফলটা চলে এসেছিল, কিন্তু তখনই একটা বড় পাখি এসে সেটা ছিনিয়ে নেয়। কাঠবিড়ালি আবারও দৌড়ে তার পেছনে চলে যায় আর পরবর্তীতে সে আবারও ওই অ্যাক্রন ফলের কাছে পৌঁছে যায়, কিন্তু এবারও একটা ছোট পাখি সেটা তার কাছ থেকে ছিনিয়ে নেয়। এই ছোট পাখি আর কাঠবিড়ালির সঙ্গে রীতিমতো সে অ্যাক্রন ফলটা নিয়ে যুদ্ধ শুরু হয়ে যায়, কিন্তু তখনই সেই ছোট পাখিটার মা চলে আসে আর সেই কাঠবিড়ালিকে তুলে নিচে ছুঁড়ে ফেলে দেয়। এদিকে দিয়াগো তার পানি নিয়ে ভয়ের ব্যাপারে কথা বলতে শুরু করে। সিড বলে যে তোমার উচিত নিজের পানি ভীতির মুখোমুখি হওয়া, এই ভয় কাটাতে হবে। আগে আমিও ভাবতাম আমি বোধহয় পানিতে ডুবে যাব, কিন্তু সাহস করে আমি সাঁতার শিখে নিয়েছি, তোমার দরকার হলে সেটা করতে হবে।
কিন্তু ডিয়াগো খুবই ভয় পেত পানিকে, তার সব সময় মনে হতো সে পানিতে ডুবে যাবে। এদিকে ম্যানি আর এলির মধ্যে আবারও একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়, আর এবার এলি রাগ করে একা একা সামনের দিকে চলে যায়। এরা হাঁটতে হাঁটতে এক পাহাড়ে পৌঁছায় যার নিচের দিকের পাথরগুলো ছিল ভীষণ ভঙ্গুর, আর ওরা এখন এমন একটা জায়গাতে দাঁড়িয়ে আছে যেখানে সামান্য নড়াচড়া করতেই তারা নিচে পড়ে যেতে পারে। আর তাছাড়াও ম্যানি আর এলি পাথরটার উপরে ব্যালেন্স করে না দাঁড়ালে ওরা সত্যি নিচে পড়ে যাবে। তখনই ডিয়াগো ম্যানিকে বোঝায় যে তুমি আগে এলিকে সরি বলো, কারণ তারা সেখানেও ঝগড়া করছিল। কিন্তু তার আগে এলি এসে নিজেই বলে যে আমাকে ক্ষমা করে দাও, আমি একটু বেশি অ্যাটিটিউড দেখাচ্ছিলাম। এরপর দুই হাতি তাদের হাতে হাত রেখে যেন ভারসাম্য ঠিক থাকে সেই ব্যবস্থা করে। এরপর সবার আগে সিড উপরে পৌঁছে যায় আর তারপর ক্র্যাশ আর এডিও পৌঁছে যায়। কিন্তু পাথরটা ভেঙে পড়ার ঠিক আগ মুহূর্তে ম্যানি ঝাঁপিয়ে পড়ে এলিকে নিজের দিকে টেনে নেয়। এলির মনে হয় যে আজকে যদি ম্যানি না থাকতো তাহলে সে বাঁচতেই পারতো না। এভাবেই সবার মধ্যে একটা দারুণ বন্ধুত্ব তৈরি হয়ে যায়। রাতটা কোথাও তারা থেকে যাবার সিদ্ধান্ত নেয়। তো রাতের বেলা দেখা যায় যে সিড যে কাঠের টুকরোর উপরে ঘুমাচ্ছিল সেটা হঠাৎ করে নড়ে ওঠে। এখানে দেখা যায় শুধুমাত্র এক বা দুই নয়, পুরো স্লথের একটা দল ছিল। আগে একবার সিড এখানে আগুন জ্বালিয়েছিল, যার ফলে পুরো স্লথের দল সিডকে ফায়ার গড নামে ডাকা শুরু করে দেয়। তারা সিডকে নিয়ে যায় একটা ইকুয়াল সেন্টারের কাছে, যেখানে সিডকে বলা হয় যদি সবাই বাঁচতে চায় এবং গ্লোবাল ওয়ার্মিং বন্ধ করতে চায় তাহলে সবাইকে কোনো একটাকে বলি দিতে হবে। আর সকল স্লথেরা মনে করেছে যে তাদের ফায়ার গড সিডকে এই অগ্নিগিরির মধ্যে ফেলে দিলে এই বন্যা শেষ হয়ে যাবে। সিড তখন চিৎকার করে বলতে থাকে যে কারো কোনো বলির দরকার নেই, কিন্তু স্লথেরা তার কথা বিশ্বাস করে না আর তারা বলে যে এটাই আমাদের বাঁচার একমাত্র উপায়। তাই বাধ্য হয়ে সিড ওদেরকে বলে যে ঠিক আছে, আমাকে ভলক্যানোতে ফেলে দাও। কিন্তু ভাগ্য ভালো ছিল, কারণ এ যাত্রায় সিডের প্রাণ বেঁচে যায়, তাই সে তার জীবন বাঁচিয়ে বাকি বন্ধুদের কাছে ফিরে চলে আসে। আর এখন পরদিন সকালবেলায় সবাই আবারও একসাথে এগোতে থাকে। আর তখন সিড বলে, আমার সঙ্গে কাল রাতে এক বিশাল বিপদ হয়েছিল, তোমরা কি জানো আমাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল? তোমরা সেখানে গেলে দেখতে পেতে আমাকে কত সম্মান দেয়া হয়েছিল, যদিও শেষমেশ আমাকে ভলক্যানোতে ফেলে দেয়া হয়েছিল। এভাবেই পথ চলতে চলতে কিছু ফসলের গাছও দেখতে পাওয়া যায়। সবাই ভাবতে থাকে যে আমরা কিছুদিনের মধ্যেই এই জায়গা থেকে চলে যাব, আর তখন এই জায়গাতে কেউ থাকবে না, শুধু থাকবে পানি। এরপর ম্যানি চোখের সামনেই দেখতে পায় একটা বড় গাছের টুকরো, যাকে সবাই ভোট নামে ডাকে। পাশাপাশি বনের অন্য প্রাণীরাও ওই দিকেই যাচ্ছিল, কিন্তু সেই স্থানে বারবার মাটি ফাটছিল এবং গ্যাস বের হচ্ছিল। এই কারণে এলি ভয় পেয়ে তাদেরকে বাধা দেয় আর বলে যে আমরা অন্য কোনো পথ দিয়ে যেতে পারি না, এমন পথে আমি যাব না যেখানে আগুনে পুড়ে মরতে হবে।
ম্যানি তখন বলে যে আমি এটা মানি না, অন্য পথ নিলে অনেক সময় লাগবে, তাই এখন তাদের এই দিক দিয়ে যেতে হবে। তাই এলি সেই দুষ্টু দুই ভাইকে সঙ্গে নিয়ে এগিয়ে অন্য পথে যেতে থাকে আর ডিয়াগো আর সিড ম্যানিকে পেছনে ফেলে চলে আসে। কিছু দূর এগিয়ে যেতে ম্যানির সামনে একটা বাঁধ ভেঙে পড়ে। ম্যানি মনে করেছিল সে হয়তো মারা গেছে, কিন্তু তখনই ডিয়াগো তাকে জোরে ডেকে তোলে আর বলে তাড়াতাড়ি চলতে হবে, পানি দ্রুত ভরে উঠছে। কিছু সময় পর তারা বাকি প্রাণীদের সাথে মিলিত হয়। ম্যানি চারপাশে তাকিয়ে ভাবতে থাকে যে এলি তো এখনো এখানে আসেনি। তখনই আমরা দেখতে পাই যে এলি সেই দুষ্টু দুই ভাইকে সহ একটা গুহার মধ্যে আটকা পড়ে গেছে। সেখানে আরও পাথর ভেঙে ভেঙে পড়ছে আর ম্যানি ভাবছে যে এই পাহাড়টাই হয়তো পানিগুলোকে আটকে রেখেছে। এলি বুঝতে পারে যে পানি দ্রুত বেড়েই চলেছে, কিন্তু সে প্রথমেই পাথরের মধ্যে আটকে যায়। এরপর সে সেই দুষ্টু দুই ভাইকে ছোট্ট একটা ফাঁকা দিয়ে বের করে দেয়। তারপর ওদের বলে দেয় নিজের জীবন বাঁচাও। ক্র্যাশ তখন পালিয়ে যায় আর ম্যানি এলিকে খুঁজতে থাকে। অন্যদিকে ক্র্যাশ এসে ম্যানিকে জানায় যে এলি পাথরের খাদে আটকা পড়েছে। এদিকে পানির স্তর দ্রুত বেড়ে যাচ্ছে। ম্যানি তবুও একটা বারও নিজের জীবনের কথা ভাবেনি। সে তখনই এলিকে সাহায্য করতে পানিতে লাফিয়ে পড়ে, কিন্তু তখনই তার মাথায় একটা বড় পাথরের সঙ্গে আঘাতপ্রাপ্ত হয়, যার ফলে সে বেহুশ হয়ে পড়ে। ক্র্যাশ আর বেরিও তাকে পানিতে সামলাতে পারেনি। তারা এক দীর্ঘশ্বাস ফেলে। আর এদিকে দিয়াগো আর সিডও এসেছিল ম্যানিকে সাহায্য করার জন্য। সিড তখনই লাফ দেয় ম্যানিকে বাঁচানোর জন্য, কিন্তু প্রচণ্ড ভয় পেয়ে পাড়ে দাঁড়িয়ে থাকা দিয়াগো সিডকে ভেসে যেতে দেখে আর নিজেকে সে আটকাতে পারে না। সে ফাইনালি নিজের ভয় পার করে পানিতে লাফিয়ে পড়ে। বহু কষ্টে সে সিড, ক্র্যাশ আর রিডের জীবন বাঁচিয়ে নেয়। অন্যদিকে ম্যানি বড় বড় পাথর সরানোর চেষ্টা করছিল এবং একটা বড় কাঠের টুকরো আটকে দিয়েছিল যাতে করে পানি ভেতরে ঢুকতে না পারে। কিন্তু পানির ভেতরে থাকা ভয়ঙ্কর প্রাণীগুলো তাদেরকে দেখতে পেয়ে ম্যানিকে খাওয়ার উদ্দেশ্যে তার কাছেই আসছিল। ম্যানি দ্রুত পানি থেকে সরে দাঁড়ায় আর কুমিরটা কাঠের সঙ্গে ধাক্কা খেয়ে বড় একটা পাথর সরিয়ে দেয়। ডিয়াগো, সিড এবং অন্যান্যরা অপেক্ষা করছিল যে কখন ম্যানি আর এলি বাইরে বেরিয়ে আসবে। তো কয়েক সেকেন্ডের মধ্যেই ম্যানি আর এলি দুজনেই ফাইনালি নিরাপদে পানি থেকে বেরিয়ে আসে। তারা চোখের সামনেই ওই বড় কাঠের টুকরোটা দেখে যার ভেতরে অনেক প্রাণী আটকে ছিল। তখন সবাই ভেবেই নেয় যে আজ হয়তো তাদের শেষ মুহূর্ত, সবাই ডুবে মারা যাবে। অন্যদিকে কাঠবিড়ালিটা আবার তার অ্যাক্রনটা নিয়ে উপরে ওঠার সময় একটা জায়গাতে আটকে পড়ে। তখন পাহাড়ের ভেতরে ফাটলের কারণে ফাঁকা জায়গা তৈরি হয়ে যায়, পানি সেখানে ঢুকে যায় আর বাকি সকল প্রাণীরা নিরাপদে উপরে উঠে আসে। এই সময় বাকি স্লথেরা সিডের সামনে আসে আর বলতে থাকে যে হে ফায়ার গড, তুমি আমাদেরকে বাঁচিয়েছো। এরা সিডকে আরও বলে তুমি আমাদের দেখভাল করো আর আমাদের সঙ্গেই থাকো। তখন ডিয়াগো বলে যে সিড কোথাও যাবে না, সেই আমাদের এই বন্ধুত্বের দলটা গঠন করেছে এবং তাকে ছাড়া আমরা কিছুই নই। এখানে ম্যানি আর এলি একসাথে দাঁড়িয়েছিল আর মনে হচ্ছিল তারা একে অপরকে ছাড়া অসম্পূর্ণ।
তখনই হঠাৎ বড় একটা হাতির দল সেখানে এসে পৌঁছায়। সবাই ভেবেছিল যে ম্যানি আর এলি হয়তো শেষ বেঁচে থাকা হাতি, কিন্তু এলি জানায় যে সে ওই হাতির দলের সাথে একসাথে থাকতে চায়। এছাড়াও সে নিশ্চিত ছিল যে ম্যানিও তার সাথে যেতে রাজি হবে, কিন্তু ম্যানি তার সঙ্গে যাওয়ার কথা অস্বীকার করে আর বলে, আমি চাই তুমি সুখী হও। এদিকে প্রথমে সবাই ভেবেছিল যে ম্যানি এলিকে যেতে দেবে না, কিন্তু যখন সে তাকে আটকায়নি তখন এলি ক্র্যাশ আর রেডির সঙ্গে এখান থেকে চলে যায়। অন্যদিকে ডিয়াগো বলে যে তোমরা কেন একে অপরকে আটকালে না, যে তোমরা একসাথে থাকবে। এই কথাটা শুনে ম্যানি দ্রুত এলির কাছে গিয়ে বলে যে আমরা একসাথে থাকবো, আমি তোমাকে কখনো ছাড়বো না, তোমাকে ছাড়া থাকা অসম্ভব। তখন বেচারা ডিয়াগো আর সিড একা একা পড়ে যায়, কিন্তু হঠাৎ করেই ম্যানির পেছন থেকে এসে ডিয়াগো আর সিড বলে যে তারা তাদের গ্রুপ ছাড়তে পারবে না, কারণ তারা সবাই এখন একসঙ্গে থাকবে। অন্যদিকে আবারও কাঠবিড়ালিটাকে দেখানো হয়, সে আবারও তার অ্যাক্রন ফলটা ধরতে ধরতে স্বর্গে পৌঁছে গেছে। এবার সে একটা না দুটো না অসংখ্য অ্যাক্রন ফল দেখতে পায়। কাঠবিড়ালিটা এইসব কিছু নিজের চোখের সামনে দেখে ভীষণ খুশি হয়ে যায়, কিন্তু তখনই কেউ একজন তাকে পেছনের দিকে টানতে থাকে আর তখনই হঠাৎ পেছনের পরিস্থিতি পাল্টে যায়। জানা যায় যে এই কাঠবিড়ালিটাকে আসলে সিড বাঁচিয়ে এই পৃথিবীতে আবারও ফিরে নিয়ে এসেছে। কাঠবিড়ালিটা তখন ভীষণ রাগে ফেটে পড়ে আর এভাবে এই অসাধারণ মুভিটা শেষ হয়ে যায়। তো আপনাদের ভালো লাগলে এর পরবর্তী পর্ব অবশ্যই আনবো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।